আপনি কি জানেন কোন ফল খেলে ত্বক দ্রুত ফর্সা হয়? কোন সময় বই পড়লে সবচেয়ে বেশি মনে থাকে? কোন মাছ খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? ভূমিকম্পনের ফলে বাংলাদেশের কোন নদীটির উৎপত্তি হয়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে? অপশনগুলো হচ্ছে vitamin C, vitamin B, vitamin A নাকি ভিটামিন ডি। সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন সির অভাবে। মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়ে যায়? অপশনগুলো হচ্ছে দুধ, দই, মিষ্টি নাকি চা। সঠিক অপশনটি হচ্ছে দই খেলে। কোন সময় বই পড়লে সবচেয়ে বেশি মনে থাকে? অপশনগুলো হচ্ছে রাতের বেলা, বিকেলবেলা, দুপুরবেলা নাকি ভোরবেলা। সঠিক অপশনটি হচ্ছে ভোরবেলা বই পড়লে বেশি মনে থাকে। কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশনগুলো হচ্ছে স্ট্রবেরি, আনার, কিশমিশ নাকি খেজুর। সঠিক অপশনটি হচ্ছে কিশমিশ। কোন রোগের কারণে মানুষ হঠাৎ মারা যায়? অপশনগুলো হচ্ছে জন্ডিস, ব্রেন ক্যান্সার, পাইলস নাকি হৃদরোগ। সঠিক অপশনটি হচ্ছে হৃদরোগের কারণে মানুষ হঠাৎ মারা যায়। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশনগুলো হচ্ছে টিউমার রোগী, ক্যান্সার রোগী, কিডনি রোগী নাকি হার্টের রোগী। সঠিক অপশনটি হচ্ছে কিডনি রোগী ও হার্টের রোগী। কোন ফলগুলো খেলে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? অপশনগুলো হচ্ছে আপেল, জাম্বুরা, শসা নাকি ডালিম। সঠিক অপশনটি হচ্ছে জাম্বুরা, শসা, ডালিম। পৃথিবীর মধ্যে সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি? অপশনগুলো হচ্ছে পটকা মাছ, জেলিফিশ, টাইগার ফিশ নাকি অ্যাঞ্জেল ফিশ। সঠিক অপশনটি হচ্ছে জেলিফিশ। বেলের শরবত খেলে কোন রোগ দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে জন্ডিস, ক্যান্সার, কিডনি ড্যামেজ নাকি কোষ্ঠকাঠিন্য।
সঠিক অপশানটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোন গাছের ঢাল নেই? অপশানগুলো হচ্ছে আগর গাছ, সুপারি গাছ, নারিকেল গাছ নাকি কলা গাছ। সঠিক অপশানটি হচ্ছে সুপারি গাছ, নারিকেল গাছ, কলা গাছ। কোন গাছ দ্রুত বৃদ্ধি হয়? অপশানগুলো হচ্ছে আম গাছ, নিম গাছ, কলা গাছ নাকি বাঁশ গাছ। সঠিক অপশানটি হচ্ছে বাঁশ গাছ। ভূমিকম্পনের ফলে বাংলাদেশের কোন নদীটির উৎপত্তি হয়? অপশানগুলো হচ্ছে কর্ণফুলী নদী, বুড়িগঙ্গা নদী, যমুনা নদী নাকি তিস্তা নদী। সঠিক অপশানটি হচ্ছে যমুনা নদীর উৎপত্তি হয়। কোন দেশে সবচেয়ে বেশি সুন্দরী নারী রয়েছে? অপশানগুলো হচ্ছে বাংলাদেশ, রাশিয়া, পাকিস্তান নাকি তুরস্ক। সঠিক অপশানটি হচ্ছে তুরস্ক। নিয়মিত কোন খাবার খেলে হার্ট কখনো ব্লক হবে না? অপশানগুলো হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা নাকি মধু। সঠিক অপশানটি হচ্ছে রসুন। কিডনি রোগীর জন্য কোন সবজি মারাত্মক ক্ষতিকর? অপশানগুলো হচ্ছে লাউ, কুমড়ো, আলু নাকি টমেটো। সঠিক অপশানটি হচ্ছে টমেটো। বিশ্বের বৃহত্তম জাদুঘর কোন দেশে অবস্থিত? অপশানগুলো হচ্ছে কানাডা, প্যারিস, চীন নাকি রাশিয়া। সঠিক অপশানটি হচ্ছে প্যারিস। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন? অপশানগুলো হচ্ছে ওমান, ডেনমার্ক, সুইডেন নাকি আইসল্যান্ড। সঠিক অপশানটি হচ্ছে ডেনমার্ক। গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকে? অপশানগুলো হচ্ছে ঝাল খাবার, টক খাবার, মিষ্টি খাবার নাকি তেতো খাবার। সঠিক অপশানটি হচ্ছে টক খাবার। কোন মাছ খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশানগুলো হচ্ছে শিং মাছ, বোয়াল মাছ, ট্যাংরা মাছ নাকি কই মাছ।
সঠিক অপশানটি হচ্ছে ট্যাংরা মাছ। কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশানগুলো হচ্ছে ক্যান্সার, পাইলস, ডায়াবেটিস নাকি বদহজম। সঠিক অপশানটি হচ্ছে বদহজম। নিয়মিত কি খেলে ওজন বৃদ্ধি করে? অপশানগুলো হচ্ছে মাংস, মাছ, কিশমিশ নাকি মধু। সঠিক অপশানটি হচ্ছে কিশমিশ খেলে ওজন বৃদ্ধি করে। গলায় মাছের কাঁটা বাঁধলে কি খেলে তা দ্রুত দূর হয়ে যায়? অপশানগুলো হচ্ছে শসা, দুধ, লেবু নাকি পাকা কলা। সঠিক অপশানটি হচ্ছে পাকা কলা। নিয়মিত কোন সবজি খেলে চুল পাকা বন্ধ হয়ে যায়? অপশানগুলো হচ্ছে গাজর, টমেটো, শালগম নাকি কাঁচা কলা। সঠিক অপশানটি হচ্ছে টমেটো। কোন গাছের পাতা নেই? অপশানগুলো হচ্ছে লজ্জাবতী, স্বর্ণলতা, ধনিয়া নাকি ডুমুর গাছ। সঠিক অপশানটি হচ্ছে স্বর্ণলতার পাতা নেই। স্বর্ণলতা চূর্ণ করে রস খেলে কি দূর হয়ে যায়? অপশানগুলো হচ্ছে গ্যাস্ট্রিক, পেটের কৃমি, পাইলস নাকি আলসার। সঠিক অপশানটি হচ্ছে পেটের কৃমি। অ্যানাকোন্ডা সাপ পেঁচিয়ে ধরার মধ্যে কতজন পুরুষ মানুষের শক্তি রয়েছে? অপশানগুলো হচ্ছে চারজন, ছয়জন, আটজন নাকি দশজন। সঠিক অপশানটি হচ্ছে দশজন। কোন গাছ দিয়ে কাগজ তৈরি করা হয়? অপশানগুলো হচ্ছে মেহগনি গাছ, সেগুন গাছ, লেবু গাছ নাকি বাঁশ গাছ। সঠিক অপশানটি হচ্ছে বাঁশ গাছ দিয়ে। কোন ফল খেলে ক্যান্সার রোগ প্রতিরোধ করে? অপশানগুলো হচ্ছে কমলা, ড্রাগন, ডালিম নাকি আতা। সঠিক অপশানটি হচ্ছে আতা। হাড় ও দাঁতকে মজবুত করে কোনটি? অপশানগুলো হচ্ছে ফসফরাস, আয়রন, আয়োডিন নাকি ম্যাগনেসিয়াম।
সঠিক অপশানটি হচ্ছে ফসফরাস।